রাজ্য সরকারের পক্ষ থেকে ক্লাবকে দেওয়া অনুদানের পাঁচ লক্ষ একত্রিশ হাজার টাকা আত্মসাৎকে ঘিরে তৃণমূল বিজেপি সংঘর্ষে রণক্ষেত্র এলাকা। ইট, পাটকেল, লাঠি, সোটা এমনকি আগ্নেয়াস্ত্র উঁচিয়ে শূন্যে দুই রাউন্ড গুলি করে তৃণমূল কর্মীদের ওপর হামলা করার অভিযোগ উঠল বিজেপি কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনায় রঞ্জন মণ্ডল, নমিতা মণ্ডল, রিন্টু মণ্ডল সহ প্রায় দশ জন তৃণমূল কর্মী আহত হয়েছে। malda র ইংলিশ বাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বালুয়াডাঙ্গা হরিশপুর এলাকার ঘটনা। তৃণমূল বিজেপি সংঘর্ষে ঘটনার একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে লাঠি, সোটা এবং ইট পাটকেল নিয়ে একে অপরকে হামলা করতে। এই ঘটনায় ইতিমধ্যে বিজেপি কর্মী প্রভাস মণ্ডল, সুভাষ মণ্ডল সহ বারো জন বিজেপি কর্মীর নামে ইংলিশ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে আক্রান্ত তৃণমূল কর্মীদের পক্ষ থেকে।
দক্ষিণ malda জেলার ইংলিশ বাজার বিধানসভার কাজীগ্রাম অঞ্চলে আজকে সকালে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের সাথে ভারতীয় জনতা পার্টির একটা সংঘর্ষ লেগেছে। ক্লাবের উন্নয়নের টাকা তৃণমূল কংগ্রেস দুর্নীতি করার চেষ্টা করেছিল। তারা উন্নয়নের ক্লাবের যে উন্নয়নের খাতে সরকারের ট্যাক্সের টাকা যেটা দেওয়া হয়েছে সেই টাকা তারা তছরূপ করার চেষ্টা করেছে। ভারতীয় জনতা পার্টি সেখানে রুখে দাঁড়িয়েছে। সার্বিকভাবেই আমরা পঞ্চায়েত ইলেকশনের পর থেকে দেখেছি যে আমরা এই লোকসভায় নির্বাচন আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতীয় জনতা পার্টি যে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করবে ভারতীয় জনতা পার্টি আর চুপ করে বসে থাকবে না। আমরা প্রত্যেকটা জায়গায় সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসকে রুখার জন্য যদি আমাদের প্রাণ চলে যায়, প্রাণ দিতে আমরা নিশ্চিত আছি যে ভারতের ভারতবর্ষের জন্য, পশ্চিমবাংলার মানুষের জন্য যদি আমরা প্রাণ দিতে হয় প্রাণ দেবো, কিন্তু তৃণমূল কংগ্রেস নামক যে দালাল, যে সিন্ডিকেটের দল, তাকে থাম আমরা রুখে দাঁড়াবো, তাদেরকে আমরা আটকাবই। কারণ আজকে দীর্ঘদিন ধরেই যে সন্ত্রাসের মুখে সাধারণ মানুষকে পড়তে হচ্ছে, সাধারণ মানুষের টাকা যে দুর্নীতি করছে তা আমরা আর সহ্য করব না। তাই প্রত্যেকটা জায়গায় কাজীগ্রাম অঞ্চল ব্যতীত নয়, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা রুখে দাঁড়িয়েছে এবং আগামী দিন প্রত্যেকটা জায়গায় এটাই হবে।
কারণ হলো যে আমরা যেহেতু তৃণমূল করি, ওরা বিজেপি করে, ওরা ক্লাবের অনুদান ঢুকেছিল পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা মেরে খেয়ে নিয়েছে। আমরা প্রতিবাদ করায় ওরা হরিশপুর থেকে লোক নিয়ে এসে মারধর করেছে, আমাকে ইট দিয়ে মেরেছে, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, আমার শ্বশুর শাশুড়িকে মেরে হাত হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
কতজন ছিল ওরা?
ওরা প্রায় আট নয় জন ছিল।
কিছু ছিল হাতে ওদের?
হ্যাঁ, হাতে ছিল ইট ছিল, লাঠি ছিল, হাসুয়া ছিল, বন্দুক ছিল।
হুম।
মারার হুমকি দিচ্ছে, বাচ্চাগুলো পড়তে গেছে তাড়িয়ে দিয়েছে, বলেছে এই গ্রামে আসলে তোদেরকে মেরে হাত পা ভেঙে দিব, এইভাবে করে বলে।
হুম।
পুলিশকে তো ডেকেছিলাম, পুলিশকে বললাম আমরা, তো পুলিশ বললো যে আমরা দেখছি, সব কিছুই করলো।
হুম।
আজকে হরিশপুরে যে গন্ডগোলটা হয়েছে, বিগত লোকসভা থেকেই বিজেপির একটা এলাকায় মানে জোর জবরদস্তি একটা ভোট দেওয়ার, বিজেপি ভোট দেওয়ার মানে এটা চলছিল প্রচেষ্টা। বিগত লোকসভা থেকে আজ অবধি বিজেপির একটা অত্যাচার আমাদের এলাকায় চলছে। হরিশপুরে যেটা হয়েছে, বিগত দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুদানের যে ক্লাবের টাকা পাঁচ লক্ষ টাকা, সেই টাকাটা একটা সেকে ক্লাবের ক্লাবে অনুদান পেয়েছিল, সেই ক্লাবের সেক্রেটারি সেই টাকাটাকে নছয় করেছে। এটাতে ক্লাবের ছেলেগুলো হিসাব চাইলে, তার প্রতিবাদ করতে গেলে হিসাবের দরুন চাই হিসাব চাইলে তারা কিন্তু লাঠি সোটা নিয়ে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের দশটা কর্মীকে ঘায়েল করেছে। আজকে সবাই হাসপাতালে ভর্তি আছে।
আমাদের আমরা এবার লোকসভা ভোটে ভোট দিয়েছিলাম তৃণমূলকে, কিন্তু পাস করে গেছে বিজেপি। এই আক্রমণে ও হরিশপুরের লোকজন ছেলেরা এসে আমাদের বালুয়াডাঙ্গার মহিলাদের ওপরে অত্যাচার করেছে, মারধর করেছে আমাদের। আর তাছাড়া আমাদের ক্লাবে পাঁচ লক্ষ টাকা এসেছিল ক্লাব ঘর তৈরি করার জন্য, সে টাকাটা বুবাই প্রামাণিক আর পবন প্রামাণিক মিলে ওরা মানে খেয়ে নিয়েছে টাকাটাকে, আত্মসাৎ করে নিয়েছে ওরা। এই আমরা এটা অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে ওরা আমাদের সাথে মারধর করেছে।